এই মসজিদের মধ্যে যদি আরামদায়ক ঠান্ডা আনতে চান, তাহলে মসজিদের জানালা দরজা আটকায় দিয়ে, ভেন্টিলেটর আটকায় দিয়ে এসি দেওয়া লাগবে। তাহলে কি ঠান্ডা দিতে পারবে, ঠান্ডা শান্তিদায়ক ঠান্ডা পাবেন। কথা ঠিক না বে ঠিক? তাহলে গাড়ির মধ্যেও যদি আপনি এসি লাগান, গাড়ির ঠান্ডা বাতাস খাইতে চান, জানালা দরজা সব কি করা লাগবে? আটকায় দেওয়া লাগবে। তাহলে কি ঠান্ডা বাতাস পাওয়া যাবে, অনুভব করতে পারবেন, আরাম পাবেন। আর এই ঘরের মধ্যে যদি একটা জানালা ছেড়ে দেন, দরজা খোলা রাখেন, আর যদি এসি দেন, লাভ হবে? আওয়াজ দেন, লাভ হবে নাকি? ঠান্ডা দিতে পারবে? পারবে না। এটা উদাহরণটা আমার বুঝেছেন? সংক্ষেপ, আমি সময় অল্প, কেন উদাহরণটা দিয়েছি বাবা? আমার আপনার পা থেকে মাথা পর্যন্ত গুনাহ করার যতগুলি জায়গা আছে, আছে না? চোখের গুনাহ, কানের গুনাহ, জবানের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, দুই রানের মাঝখানে লজ্জা স্থানের জায়গা আছে না নাই বাবারা? এই যেই জায়গার থেকে গুনাহ হয়, গুনাহ করার যত ধরনের জায়গা আছে, যত ধরনের গুনাহ, যত কিসিমের গুনাহ আছে, তুমি কি করো? তওবা নামক একটা পট্টি লাগায় দাও, তওবা নামক পট্টি লাগায় দাও। চোখের গুনাহ করো না, কানের গুনাহ করো না, জবানের গুনাহ করো না, হাতের গুনাহ করো না, পায়ের গুনাহ করো না, সমস্ত গুনার থেকে তুমি একবারে পরিত্রাণ হয়ে যাও। সমস্ত জায়গার মধ্যে তুমি তওবার পট্টি লাগায় দাও। এবারে তুমি একটাবার নামাজের মধ্যে দাঁড়াও, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, তুমি বলো, মালিকের দিদার তোমার নসিব হয়ে যাবে। আসসালাতু মেরাজুল লিল মুমিনিন, নামাজ হইতেছে মুমিন বান্দার জন্য মেরাজ। এ যুবকেরা বাবারা, সমস্ত গুনার থেকে তুমি পরিত্রাণ হও, তুমি নামাজের মধ্যে দাঁড়াও, একটা বার বলো সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আজিম, সুবহানা রাব্বিয়াল আলা। এইটা বলতে দেরি, আল্লাহর পক্ষ থেকে শান্তির বাণী, শান্তির আওয়াজ আসতে দেরি হবে না। তবেই তো আমি আপনি কামিয়াব হব, তবেই আমার আপনার এই জীবনের দাম হবে। যুবকেরা, এই যৌবনের অনেক দাম আছে, এ বাবারা, এই জীবনের অনেক দাম আছে। তখনই আমি আপনি দামি হব, তখন আমার আপনার দাম আল্লাহর কাছে হবে। কথা ঠিক না বেঠিক? আল্লাহু আকবার বাবারা। তাহলে যত ধরনের গুনাহ হয় সবগুলি বন্ধ করবো তো আমরা? আওয়াজ দেন, তওবা করেন, বন্ধ করবো তো? আমি যুবক ভাইদেরকে বলতেছি, এ যুবকেরা, যুবকেরা মারা যায়, বৃদ্ধরা মারা যায়, বালক শিশুরাও মারা যায়। যায় কি যায় না? দুনিয়ার মধ্যে কি এমন কোন ইতিহাস আছে শিশু মারা যায় না, যুবকরা মারা যায় না, বালকরা মারা যায় না, খালি বৃদ্ধ মানুষ মারা যায়?
আমি দুনিয়ার মধ্যে জীবিত আছি, আমার দুইটা সন্তান দুনিয়ার থেকে আল্লাহ নিয়ে গিয়েছে। তাহলে মৃত্যুর কোনো গ্যারান্টি আছে কোনো সময়? কখন কার মৃত্যু হবে এটা জানি না। এ যুবকেরা, তোমার এই যৌবনের অনেক দাম আছে, তোমার এই যৌবনটা, জীবনটা অনেক দামি আল্লাহর কাছে। তুমি যদি সঠিক পথের উপরে, তুমি যদি ইহদিনা সিরাতাল মুস্তাকিম এই রাস্তার উপরে তোমার জীবনটা চালাইতে পারো, তুমি যদি আল্লাহ পাকের তাকওয়া তোমার মধ্যে আনতে পারো, তোমার মধ্যে যদি আল্লাহর পরহেজগারি আনতে পারো, তোমার মধ্যে যদি আল্লাহর ভয় আনতে পারো, তুমি যদি সঠিক রাস্তার উপরে পরিচালিত করো তোমার জীবন, তাহলে তোমার এই জীবনটা হবে অনেক দামি। জীবনটা কি হবে? এই জীবনটা হবে অনেক দামি। এই দামি জীবনটা আমি আপনি বরবাদ করে দিতেছি। আমি আপনাদের সকলকে বলতেছি, 60 বছর, 70 বছর, 50 বছর, 40 বছর, সামান্য কয়েকটা দিনের এই সময় নিয়ে দুনিয়ার মধ্যে এসেছি। এ যুবকেরা, বাবারা, বৃদ্ধ বাবারা, এই সময়টা আমরা মালিকের গোলাম হয়ে যাই। কার গোলাম হব? আওয়াজ দেন, কার গোলাম হব? এই সময়টা আমরা মালিকের গোলামি করি। এই সামান্য কয়েক বছরের জন্য আমরা গোলামি করি। বাবারা খেয়াল করেন, এই দুনিয়ার অর্থ সম্পদ, পদ সম্পদ, গাড়ি বাড়িতে মানুষকে শান্তি দিতে পারে না। আওয়াজ দেন, পারে? ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। জোরে কোন আলহামদুলিল্লাহ। আমি আপনাদেরকে এটা বোঝানোর জন্য বলতেছি, দুনিয়ার অর্থ সম্পদ, টাকা পয়সা, গাড়ি বাড়ি, পদ সম্পদ আমার আপনার শান্তি দিতে পারে? আওয়াজ দেন, পারে? একমাত্র কলবে সালিম। একমাত্র কি? আওয়াজ দেন, কলবে সালিম। কথা ঠিক তো? এই কলবে সালিমের জন্যই, এই পরিশুদ্ধি আত্মার জন্যই আমরা 3 দিনের সময় নিয়ে আল্লাহর ঘর দামি জায়গার মধ্যে আসছি। কথা ঠিক না বে ঠিক? মোহতারাম হাজরিন, পদ সম্পদে শান্তি দিতে পারে না। আমার আল্লাহ মানুষকে ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। ভালো করে বুঝো যুবকেরা, বাবারা, অল্প কয়েকদিনের ক্ষমতা পেয়ে আমার আল্লাহরে ভুলে গিয়েছ। কথা ঠিক না বে ঠিক? যেই মালিকেরা তুমি ভুলে গিয়েছ, মালিক ধরতে একটা সেকেন্ড সময় লাগে না, তুমি এক সেকেন্ড আগেও জানো না, তোমার দুনিয়ার ক্ষমতা শেষ, আল্লাহর ক্ষমতা চিরস্থায়ী, হাইয়ুল কাইয়ুম। কি কথা ঠিক না বে ঠিক? আমার আল্লাহ কি হাইয়ুল কাইয়ুম, ওয়াজিবুল ওয়াজুদ আমার আল্লাহ। জোরে কান আলহামদুলিল্লাহ। আর এই দুনিয়ার ক্ষমতা, দুনিয়ার এই পদ সম্পদ, এইটা চিরস্থায়ী না।
আমার আল্লাহ দেখাইছে না? ফিরাউনের দেখাইছে না? নমরুদের দেখাইছে না? আবু জেহেল, আবু লাহাব, সাদ্দাদ এদের দেখাইছেন না? আল্লাহু আকবার। দুনিয়ার মধ্যে হাজারো প্রমাণ আমার আল্লাহ দিয়ে দেখাইছে, বান্দা তুমি যা কিছু করো, যত বড় ক্ষমতা ধর মালিক হও না কেন, যত শক্তিশালী বাচ্চা হও না কেন, যত ক্ষমতাওয়ালা বাচ্চা হও না কেন, আমার ক্ষমতার কাছে একটা জাররার সমতুল্য তোমার ক্ষমতার দাম নাই। তাহলে কার গোলামি করবো আমরা? আওয়াজ দেন, কার গোলামি করবো আমরা? আমরাই মালিকের গোলাম হয়ে যাব। রাজি আছি তো? এবার আমি একটা কথা দিয়েই শেষ করে দিব আপনাদেরকে বাবারা। এই মালিকের গোলাম হইতে হলে, আত্মশুদ্ধিমূলক সংগঠনে ভর্তি হতে হলে, আত্মাকে পরিশুদ্ধ করতে হলে একজন আল্লাহওয়ালাদের সোহবতে যাওয়া লাগে। কার কাছে যাওয়া লাগে? অ্যালার্জির জন্য অ্যালার্জির ডাক্তার, হার্টের জন্য হার্টের ডাক্তার, চর্মরোগের জন্য চর্মরোগের ডাক্তার, ডায়াবেটিসের জন্য ডায়াবেটিস ডাক্তার, কিডনির জন্য কিডনির ডাক্তার, লিভারের জন্য লিভারের ডাক্তার, পাকস্থলীর জন্য পাকস্থলীর ডাক্তার। কথা ঠিক না বেটি? দুনিয়ার মধ্যে আপনার আমার এই শরীরকে সুস্থ রাখার জন্য বিভিন্ন ধরনের ডাক্তার রয়েছে, কিন্তু আমার আপনার এই বাম দুধের দুই আঙ্গুল নিচে সাদা ধবধবে একটা কলব দিয়ে আমার আপনার মালিক আমার আপনারে একবারে কমপ্লিট পরিত্রাণ করে পরিষ্কার করে আমাকে আপনাকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছে। এইটার মধ্যে গুনাহ করার কারণে ময়লা হয়েছে, নাফরমানির কারণে এই বাম দুধের দুই আঙ্গুল নিচেই সাদা দবদবে কলব, এইটার মধ্যে ময়লা লাগছে, দাগ লেগে গেছে, একটাই কারণ গুনাহ হয়েছে। কি হয়েছে? আর এই গুনার থেকে পরিত্রাণের জন্য, এই কলবটা পরিশুদ্ধ করার জন্য, আত্মশুদ্ধিমূলক সংগঠনে ভর্তি হওয়ার জন্য আমার আপনার এইটা ফরজ। এটা কি? তাজকিয়া নফস যেটা, এটা সময়ের অভাব হয়েছে। তাজকিয়া নফস যেটা, এইটা ফরজ। প্রত্যেকের নিজের আত্মশুদ্ধি করা এইটা ফরজ। কথা ঠিক না বেঠিক? হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, কোন মানুষ যতক্ষণ পর্যন্ত তার আত্মার পরিশুদ্ধি হবে না, ইসলাহ হবে না, তাজকিয়া নফস হাসিল করতে পারে না, সে বক্তাগিরি করতে পারবে না, সে আজান দিতে পারবে না, সে ইমামতি করতে পারবে না, সে মুহাদ্দিসি করতে পারবে না। কথা ঠিক না বেঠিক? আমি আপনাদেরকে বলি, সব কিছুর মূলে আমার আপনার যদি আত্মা পরিশুদ্ধ হয়ে যায়, আমি আপনি আল্লাহর কাছে দামি। আমার শায়েখ মুর্শিদ আল্লামা রসুল রহমাতুল্লাহ আলাইহি, বাবার আমি একটা মিনিট আপনাদের থেকে চেয়ে নেই। আমার শায়েখ মুর্শিদ আল্লামা রসুলপুরি রহমাতুল্লাহ আলাইহি, এ বাবারা এই মিশন নিয়ে বাংলা ভারতের মধ্যে উনি নেমেছিলেন। আল্লাহু আকবার, অসংখ্য অগণিত আল্লাহ পাকের পথ ভোলা বান্দাদেরকে, এই মানুষদেরকে আল্লাহর সাথে সম্পর্ক পয়দা করে দিয়েছেন।
কথা ঠিক না বেঠিক? আত্মশুদ্ধির ময়দানের মধ্যে উনি ছিলেন সবচেয়ে বড় সম্রাট। মোহতারাম হাজরিন, আল্লামা রসুলপুরি আমার শাইখ মুর্শিদ বাবারা, তার থেকে আমি যখন তিনি দুনিয়ার থেকে চলে গিয়েছেন, আমার দীর্ঘ 32 বছরের সাথী হারায় আমি পাগল পাড়া হয়ে গিয়েছি। আমাকে এক বছর আগে আপনারা দেখছেন ভালো, আমার শরীরের এখন অনেক সমস্যা, যেহেতু আমার সাথী চলে গেছে, তিনি আমাকে টানতেছেন, ডাকতেছেন, আসো। আমি আপনাদের কাছে দোয়া চাই বাবা, আমি যেই কথাগুলি বললাম, আমি যেন এটার উপরে আমল করতে পারি, সমস্ত গুনার থেকে পরিত্রাণ হইতে পারি, আপনারা যেন পরিত্রাণ হইতে পারেন। যেই সাদা ধবধবে কলব দিয়ে মালিক পাঠাইছেন আমাকে আপনাকে, ওই সাদা ধবধবে কলব নিয়ে, গুনাহমুক্ত কলব নিয়ে যেন আল্লাহর সামনে হাজিরা দিতে পারি, আল্লাহ যেন কবুল করে।